পারছি না, এবার নিজেরাই তো প্রমাণ দিতে পারবো, পারবো না?
এবার নিজেরাই তো প্রমাণ দিতে পারো।
এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যখন আমার কথাগুলো তোমাদের সামনে বলা হবে তখন তোমাদের অন্তরটা কেঁপে উঠবে, তখন তোমাদের অন্তরের ভিতরে একটা প্রকম্পিত শুরু হয়ে যাবে।
আলামিন বলছেন, শোনো, যখন আমার কথাগুলো সামনে বলা হবে তখন তোমাদের অন্তরটা কেঁপে উঠবে, তখন তোমাদের অন্তরের ভিতরে একটা প্রকম্পিত শুরু হয়ে যাবে।
তখন আমার নাম শোনার সাথে সাথে তোমাদের মধ্যে পৃথিবীর কোনো চিন্তা থাকবে না, পৃথিবীর কোনো ভাবনাও থাকবে না, শুধুমাত্র একজনের ভাবনা থাকবে, তিনি কে?
তখন আমার নাম শোনার সাথে সাথে তোমরা তোমাদের মধ্যে পৃথিবীর কোনো চিন্তা থাকবে না, পৃথিবীর কোনো ভাবনা থাকবে না, শুধুমাত্র একজনের ভাবনা থাকবে, তিনি।
আরেকটু জোরে বলেন, তিনি কে? রব্বুল আলামিন বলছেন, বান্দা খেয়াল করো, এইবার মুমিনদের যে দায়িত্ব, আমরা প্রশ্ন করলাম, আল্লাহ তুমি তো মুমিনদের কথা বললে, মা মানাল মুমিন, মুমিন কারা?
বলছেন, বান্দা খেয়াল করো, মুমিনদের যে দায়িত্ব, তুমি তো মুমিনদের কথা বললে, মা
এই মুমিনটা খায় না গায় দেয়, মুমিনের কাজটা কি তুমি যদি আমাদেরকে বলো?
মুমিনটা খায় না খায় দেয়, মুমিনের কাজটা কি তুমি যদি আমাদেরকে বলো?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, মুমিনের কাজ কি, মুমিনের গুণাবলী কি, এইটাকে বুঝতে চাও, এইটাকে শুনতে চাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, মুমিনের কাজ কি, মুমিনের গুণাবলী বুঝতে চাও, শুনতে চাও।
মুমিনের যে কাজটা হবে, মুমিনের অন্তরটা যখন আল্লাহর নাম শুনবে, আল্লাহর নাম শোনার সাথে সাথে কেঁপে উঠবে।
মুমিনের যে কাজটা হবে, মুমিনের অন্তরটা যখন আল্লাহর নাম শুনবে, আল্লাহর নাম শোনার সাথে সাথে কেঁপে উঠবে।
এবার এই মুমিনরা কি করবে খেয়াল করেন, সাদ বিন আবু ওয়াক্কাসের দিকে চলে যান।
এবার এই মুমিনরা কি করবে খেয়াল করেন, সাদ বিন আবু ওয়াক্কাস সাদ বিন আবু ওয়াক্কাস নিজের দেশে ইসলামের পতাকা উত্তীর্ণ করার পরে, নিজের দেশটাকে ইসলামের মধ্যে আনার পরে এবার চলে গেছে পার্শ্ববর্তী দেশটাকে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য।
সাদ বিন আবু ওয়াক্কাস নিজের দেশে ইসলামের পতাকা উত্তীর্ণ করার পরে, নিজের দেশটাকে ইসলামের মধ্যে আনার পরে এবার চলে গেছে পার্শ্ববর্তী দেশটাকে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। পার্শ্ববর্তী দেশে ইসলাম তিনি প্রচার করার জন্য রওনা করলেন শুরু, আল্লাহকে মেনে গুরু চলে গেলেন বহুদূর।
পার্শ্ববর্তী দেশে ইসলাম তিনি প্রচার করার জন্য রওনা করলেন, আল্লাহকে মেনে চলে গেলেন বহুদূর, সামনে পড়লো বিশাল নদী।
সামনে পড়লো বিশাল নদী, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এবার কি করবো যদি একটু বলে দাও।
আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এবার কি করবো যদি একটু বলে দাও।
রব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দা সামনে বিশাল নদী, এতে নাই কোনো ক্ষতি, নদীর মধ্যে লাফ দাও।
রব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দা সামনে বিশাল নদী, এতে নাই কোনো ক্ষতি, নদীর মধ্যে লাফ দাও।
বড় একটা মাছের পিঠে উপরে যখন উঠে গেল, মাছটা ওই পারে নিয়ে দেয় তুলি।
বড় একটা মাছের পিঠে উপরে যখন উঠে গেল, মাছটা ওই পারে নিয়ে দেয় তুলি।
আল্লাহকে বলেছিল, আল্লাহ বাঁচানোর মালিক তুমি, মারার মালিকও তুমি, তুমি যদি আমার হায়াত রাখো আমি এই নদী থেকে পার হয়ে যাব, আর যদি হায়াত না রাখো তাহলে আমি নদী থেকে আর উঠতে।
আল্লাহকে বলেছিল, আল্লাহ বাঁচানোর মালিক তুমি, মারার মালিক তুমি, যদি আমার হায়াত রাখো আমি এই নদী থেকে পার হয়ে যাব, আর যদি হায়াত না রাখো তাহলে আমি নদী থেকে আর উঠতে।
আল্লাহ রাব্বুল আলামিন সাদ বিন আবি ওয়াক্কাসকে নদীর ওই পারে নিয়ে গেলেন।
নদীর ওই পারে, নদীর ওই পারে যাওয়ার পরে
নদীর ওই পারে নিয়ে যাওয়ার পরে তাকে তুললেন। ওই সময় পার্শ্ববর্তী দেশের রাজার কাছে খবর চলে গেল, সাদ বিন আবু ওয়াক্কাস আসতেছে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য।
পার্শ্ববর্তী দেশের রাজার কাছে খবর চলে গেল, আসতেছে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য।
এই সাদ বিন আবু ওয়াক্কাসের রাস্তা ডাকাই দিতে হবে।
এই সাদ বিন আবু ওয়াক্কাসের রাস্তা ডাকাই দিতে হবে।
সকল মানুষ যখন টেনশনে পড়ে গেল, ওই দেশের রাজা বলে, শোনো, সামনে যে বিশাল জঙ্গল, এতে পশ্চিম কালেও মুসলমানদের জন্য হবে না মঙ্গল।
সকল মানুষ যখন টেনশনে পড়ে গেল, ওই দেশের রাজা বলে, শোনো, সামনে যে বিশাল জঙ্গল, এতে পশ্চিম কালেও মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যারা আমি
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যারা আমি আল্লাহর সঙ্গে দেই পাল্লা, আমি আল্লাহ বলে দিলাম, তাদের ঘাড়ের রাখি না কল্লা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবী যেহেতু আমার, এই পৃথিবীতে আমার সঙ্গে দুই নম্বরই করবে এরকম কোন বান্দা আমি সৃষ্টি করি নাই। কথা বলেন ঠিক কিনা? যারাই করবে দুই নম্বরে, যারা আমার সঙ্গে করবে, যারা আমার সঙ্গে আমার সমপরিমাণ হতে চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, পৃথিবী থেকে শুরু করো, ওই শুরু থেকে পর্যন্ত যারা আমি আল্লাহর কোরআনের বিরোধিতা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পানিতে ডুবাই ডুবাই মেরেছি, আবার কাউকে নেন্ডা বসা দিয়ে মেরেছি, আবার কখনো কাউকে জুতা পিটা করতে দুনিয়া থেকে বের করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ইতিহাস ভুলে যাওয়া যাবে না। ইতিহাস যতদিন থাকবে, ইসলাম যতদিন থাকবে, এই দেশে কোরআন যতদিন থাকবে, কোরআনের ক্ষমতা নিয়ে কোরআনকে ধ্বংস করার মতন 2 নম্বর ক্ষমতা এখন পর্যন্ত কারোর হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ভিতরে যদি ইমান থাকে, ভিতরে যদি মুসলমানের কত দাবি মনে করেন, মনে করেন আমি মুসলমান, আমার ভিতরে ইমান আছে, সকালবেলা আজান হলে ঘুম থেকে উঠি, আবার সন্ধ্যাবেলা আজান হলে আবার রাতের আজান শেষ করে আমরা ঘুমাইতে যাই, এটা যদি মনে করেন তাহলে মনে রাখবেন ইসলাম যতদিন আছে ততদিন আপনাকে ইসলাম শক্ত হয়ে দাঁড়ায় থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, কাফের মুশরিকরা বারবার ইসলামকে ধ্বংস করার জন্য, কাফের মুশরিকরা বারবার ইসলামকে শেষ করার জন্য উঠে পড়ে লাগছে। এরা মনে করছে আমরা যা করব এটা করলে ইসলাম শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন খবরদার শোনো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, ইসলাম শুরু থেকে অসংখ্য মানুষ এসেছিল। অসংখ্য মানুষ আসার পরে মনে করেছিল আমার এই কোরআনটা তারা ফু দিয়ে লিভাই দেবে। কি দিয়ে? আরেকটা আওয়াজ দেন, কি দিয়ে? আমার এই কোরআনটা তারা ফু দিয়ে লিভাই দিবে। তারা মনে করেছিল আমরা যদি ফু দেই তাহলে এই কোরআনটা মনে হয় নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কোরআনের আলোটা মনে হয় বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, এটা দুনিয়ার কোনো কারেন্ট পাও নাই, দুনিয়ার কোনো বৈদ্যুতিক যন্ত্র পাও নাই, ইলেকট্রিক বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আর আলো জ্বলবে না, কেরাসিনের তেল ফুরে যাবে, বাতি মনে হয় আর জ্বলবে না। খবরদার, এরকম কোন বাতির সৃষ্টি আমি করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনকে সৃষ্টি করলাম, এই কোরআনটা এমন একটা আলো দিয়া, এমন একটা নূর দিয়া সৃষ্টি করেছি, যে মানুষগুলো এই কোরআনকে ফু দিয়ে নিভাই দিতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওর জীবনটাই ফু দিয়ে নিভাই দিয়ে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, মনে রাখতে হবে এই কোরআনটা যতদিন আছে, এই কোরআনটা যতদিন থাকবে, ইসলাম ততদিন থাকবে।